হ্যাঁ, কদিন আগে আমার তোহা চাচার নাম শুনেছেন? কথা বলে না, শোনেন না? আমার তোহা চাচা যান, তোহা চাচা গেল নিমাই কোম্পানির ছেলেটা ইন্তেকাল করলো, তার জানাজা নামাজে আখেরি দোয়া করেছে। শোনেন না, যখন দোয়া করলো তোহা হুজুর কেবলা, তখন আল্লাহর ওলি ছিল, আল্লাহর জোরে বলো ওলি ছিল। আর যে তোহা চাচা হক কথা বলা শুরু করেছে, ওই নিমাই কোম্পানি কিছু সাগরেদ আছে, ওদের পেশাব খাওয়া সাগরেদ কিছু আছে, তারা তোহা হুজুরকে বলছে ভণ্ড। তাহলে তোহা হুজুর যদি ভণ্ড হয়, তাহলে ভণ্ড তোর বাপের যা যা নামাজে দোয়া করেছে, তাহলে ভণ্ড দোয়া তো আল্লাহ কবুল করবে না।
ঠিক, এ শালা কাইয়ুম মাতিন তো খুব বদমাইশ। যখন তোমার দলে ছিল তোহা চাচা যান তখন ভালো ছিল, আর তোহা চাচা যান যখন তোমাদের বিরুদ্ধে বলা ধরিয়েছে, মানে হক কথা বলা ধরেছে, তখন তোহা চাচা যান খারাপ হয়ে গেল। আসলেই তো তোমরা বদমাইশ। তো তারপরে শুনি
তাহলে দোয়া এখনো আটকে আছে। কথা বুঝতে পারেন না? আমি বলেছি নয়, আমি ইসহাক সিদ্দিকী, আমার বাপের নাম ইব্রাহিম সিদ্দিকী, আমাকে ঘাঁটাতে এসেছি।
কি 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 আরেকবার বলুন।
আমার বাপের নাম ইব্রাহিম সিদ্দিকী।
হো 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 হো, আচ্ছা আপনি তাহলে ওই ইব্রাহিম চাচাজানের ছেলে, এই ইব্রাহিম? হো হো হো, আচ্ছা আচ্ছা, না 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 না, এই চাচাজানের একটা ভিডিও ভাইরাল হয়েছিল। আর এডিটর সাহেব, এই ভিডিওটা একটু চালান তো।
না সোজা ভাই, ও ভিডিও চালানো যাবে না,
কেন? চালান চালান।
মনিটাইজেশন চলে যাবে কিন্তু,
আরে ভাই চালান না, দেখবে সবাই দেখুক,
চ্যানেল বন্ধ হয়ে যাবে কিন্তু।
হোক চালান,
আচ্ছা ঠিক আছে, চালাচ্ছি।
শুনুন।
আমি শুনলাম যে আমি মা তোমার আমি মরে যাওয়ার আগে নাকি সরে নাকি তোমার মায়ের গুদ মেরে তোমার জন্ম দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, কানে হেডফোন দিয়ে শুনবেন, খবরদার।
নাকি তোমার মা সরে নাকি তোমার মায়ের গুদ মেরে তোকে জন্ম দিয়েছে। সরে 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 নেই গুদ মারা ছেলে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। এই কাফের বাচ্চা কাফের, কি হলো? হ্যাঁ, সালা ওয়াহাবি কাফের, নবীর দুশ্মন, সাহাবার গাল দিস, নবীর গাল দিস, রসুলকে গাল, শালা কাফের বাচ্চা কাফের, ওয়াহাবি কাফের, শরীরের গুদ মারা ছেলে তুই, শরীরের বাচ্চা। আরে বলবে কেমন লাগছে? কি কাফের কি ওয়াহাবি কাফের কি না? হ্যাঁ কেমন লাগছে? কষ্ট হচ্ছে? হ্যাঁ কি বড্ড কষ্ট হচ্ছে না? একটু কষ্ট হবে। শালা ওয়াহাবি কাফের, মনে হচ্ছে তুই নাকি তোর কবরে যায় নাকি তোর দাদি কবর মেরেছিলিস? এই কাফের, কি হলো? কষ্ট হচ্ছে? এবার কষ্ট হচ্ছে? হ্যাঁ এই কাফের চুদা, সত্যিটা বংশ, আর কাফের চুদা বংশ।
শুনলেন? এখন এই যে এনার বাবা, পরিচয় পেলেন তো? তাহলে বোঝেন কেমন বাবার কেমন সন্তান। বাবার মুখের ভাষা শুনে এবং তার যে সেবা করে মানুষ নিয়ে যাচ্ছে, মানে কি বলেন তো, দু একটা কথা বলে না, বেশি কিছু বলা যায় না, যেহেতু চাচা যান তো ওই জন্য। বাঁদরের গলায় মুক্তোর মালা, তেমন মনে হচ্ছে না এই ভিডিওটা দেখে। এখন এই যে এনার বাবা, এনার পরিচয়, আমার বাবা ইব্রাহিম সিদ্দিকী, মানে কেমন ভাবে বলার স্টাইল দেখলেন তো, এনার বাবার পরিচয়টা সবার সামনে ওপেন করে দিলাম। এই এনার বাবা, আর এই বাবার সন্তান কেমন হবে অবশ্যই আমার বলতে হবে না, কারণ আমি কাউকে খারাপ বলবো না। আপনারা ভিডিও দেখছেন, আপনারা সবকিছু জানছেন, বুঝছেন, আপনারা বোঝেন এবং কমেন্ট করে জানাবেন আসলে এইরকম বাবার সন্তান কেমন হতে পারে। আর দ্বিতীয়ত দেখুন,
আমি পরিষ্কার বাংলা ভাষা বলছি, তোদের জন্ম থেকে নিয়ে না চণ্ডীপাঠ পর্যন্ত আমার জানা আছে। আমি তো ওপেন বলছি, শিখাতে আসবি না, আমায় জ্ঞান দিতে আসবি না। তোমার চালাকি ধান কল ছেড়িয়ে ফেলবে একদম।
থ্রেট দিচ্ছে, মানে ওয়াজের মজলিসে এসে, মানে নবিয়ানা স্টেজে এসে গুন্ডামি করতে আসছে, গুন্ডামি, মানুষকে মেরিয়ে সেফটি এক জায়গা করে রাখবে আর কি, ওর কথা না শুনলে। ওর বাবার নাম ইব্রাহিম। আর কেন এত শক্তি আসছে? বাবা তো গালি দিতে পারে, ওই ভাষার বোমা যখন মারবে, ওই বোমা ব্লাস্টের কারণে সবাই আহত নিহত হয়ে যাবে। এই জন্য বলছে না গরম করে দেবো। আসলে এদের কাছ থেকে মানুষ পরনিন্দা পরচর্চা ছাড়া আর কি শেখে আমি নিজে জানি না। আমি এই ইসহাক সিদ্দিকীর যে কটা ভিডিও আমার সামনে পড়েছে, মানে আমি এদের কোনোদিন সার্চ করে দেখিনি, যে কটা ভিডিও আমার সামনে পড়েছে কোনোদিন, মানে প্রথমে শুনছি খুব ভালো, অমুক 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 এই যে অমুক দাদা হুজুর এই এইসব শুরু করে করে শেষের বেলা ওই নিমাই চাঁদ ঢোকাতেই হবে, মানে যেটাকে বলা হয় পরনিন্দা পরচর্চা ওদের করতেই হবে, এটা ওদের মাস্ট, না করলে ওদের পেটের ভাত হজম হয় না। এটাই হচ্ছে ওদের আসল রুচিবোধ। তো ফ্রেন্ডস, এই সত্যগুলো তুলে ধরার জন্য আমার অনেক কিছু সহ্য করতে হয়, অনেক চাপ সহ্য করতে হয়, অনেক গালিগালাজ শুনতে হয়, এমনকি হুমকিও শুনতে হয়। তো এইসব কিছু আমি পরোয়া করি না, জাস্ট এদের মুখোশগুলো খুলতে পারলেই ওতে আমার শান্তি লাগে।
আবার এদের কাছে আমি কি জানেন, আমি হচ্ছে কাফের। এই কাফের তো ওদের থলে বোঝাই করা থাকে। ওরা যখন ওয়াজ করতে আসে ওদের গাড়িতে ব্যাগ ট্যাগ থাকে, ওতে কিছু থাকুক না থাকুক 100, 150, 200 শুধু কাফের থাকে এক ব্যাগের ভিতরে। ও স্টেজে নিয়ে ওঠে, ওর যারা গাড়ি চালক আছে বা শিষ্য সাগরেদরা আসে, মানে ওয়াজ শুরু করার কিছুক্ষণ পর তখন থলেটা ওর পাশে দিয়ে আসে। উনি তখন ওইগুলো নিয়ে লোকের কাছে বন্টন করতে থাকে, এই নাও, উনি এক কাফের, উনি কাফের, উনি কাফের, এই আর কি। এই হচ্ছে এদের ওয়াজ। তো ফ্রেন্ডস শেয়ার করুন। আসসালামু আলাইকুম।